আপনি কি জানেন মদের সাথে কি খেলে মানুষের মৃত্যু হয়? আদার সঙ্গে কি লাগালে শরীরে সাদা দাগ দ্রুত পালায়? গরমে কোন শাক খেলে এক মাসেই স্মৃতিশক্তির চরম উন্নতি ঘটে? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল আছে? ভেড়া, গরু, বাঘ নাকি হাতি? সঠিক উত্তর হলো ভেড়া। কোন দুটি সবজি একসঙ্গে রস করে খেলে হাড়ের জয়েন্টের ব্যথা দ্রুত কমে? মূলা ও টমেটো, রসুন ও পেঁয়াজ, গাজর ও আদা নাকি বাঁধাকপি ও ফুলকপি? সঠিক উত্তর রসুন ও পেঁয়াজ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। আদার সঙ্গে কি লাগালে শরীরে সাদা দাগ দ্রুত পালায়? লাল মাটি, লেবু, চন্দন নাকি কালো মাটি? সঠিক উত্তরটি হলো লাল মাটি। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? চেন্নাই, কলকাতা, বানারস নাকি মাদুরাই? সঠিক উত্তর বেনারস। এমন কোন প্রাণী আছে যে কিনা জন্মের পরই মাকে হারিয়ে ফেলে? কোকিল, বিচ্ছু, মানুষ নাকি পান্ডা? সঠিক উত্তরটি হলো বিচ্ছু। মদের সাথে কি খেলে মানুষের মৃত্যু ঘটে? দুধ, মাংস, চানা নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো দুধ। আচ্ছা বলুন তো, স্বপ্নে টাকা গুনতে দেখলে কি হয়?
আপনি যদি স্বপ্নে দেখেন যে প্রথমে অনেক টাকা খুঁজে পেয়েছেন এবং পরে সেই টাকা হারিয়ে ফেলেছেন, তাহলে এর অর্থ পরে আপনি খুব শীঘ্রই অর্থগামী হতে চলেছেন। মুসুর ডাল কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? কিডনির রোগ, নিউমোনিয়া, শ্বেত রোগ নাকি সুগার? সঠিক উত্তর হলো কিডনির রোগ। ভারতীয় ফুটবল টিমের অধিনায়ক হলেন সুনীল শেট্টি। তিনি কোন রাজ্যের বাসিন্দা? তেলেঙ্গানা, গুজরাট, উত্তরাখণ্ড নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হলো তেলেঙ্গানা। রান্না করা খাবারে লবণ ছিটিয়ে খেলে কী ক্ষতি হয়? রক্তে কোলেস্ট্রল বাড়ে, লিভার ড্যামেজ হয়, হাড় কমজোর হয় নাকি হার্টের ক্ষতি হয়? সঠিক উত্তর হলো হার্টের ক্ষতি হয়। রান্নাঘরে কোন বাসন উল্টে রাখলে কখনো আর্থিক উন্নতি হয় না? কড়াই, হাতা, হাঁড়ি নাকি ফ্রাই প্যান? সঠিক উত্তরটি হলো কড়াই ও ফ্রাই প্যান। সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ কোন দেশ বিজয়ী হয়েছিলেন? ভারত, কুয়েত, কাতার নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তর কাতার। আজকের শেষ প্রশ্ন, বলুন তো গরমে কোন শাক খেলে এক মাসেই স্মৃতিশক্তি চরম উন্নতি ঘটে? পালং, ঢেঁকি, ব্রাহ্মী নাকি রাই শাক? সঠিক উত্তর ব্রাহ্মী শাক খেলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।